HMPV বা হিউম্যান মেটাপনিউমো ভাইরাস যাকে বলে, আপনারা জেনে খুবই অবাক হয়ে যাবেন যে এই ভাইরাসটি সদ্য সর্বপ্রথম বাংলাদেশে কিশোরগঞ্জের ভৈরবের মধ্যেই আক্রান্ত করেছে। আপনারা আপনাদের পরিবার পরিজন সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে এটা পৌঁছিয়ে দিবেন, কারণ সকলের সতর্ক হওয়া উচিত। কারণ আমাদের ভৈরবে অলরেডি এসে পড়েছে, এটা না জানি আরো কতটুকু ছড়াইতে পারে। আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। খুবই একটা মারাত্মক ভাইরাস এবং করোনার পর এই জিনিসটাই সবচেয়ে বেশি দ্রুত গতিতে ছড়াইতেছে। করোনা যে আকারে আমাদের বৃহৎ আকারে জনগোষ্ঠীকে মেরে ফেললো এবং শত শত কোটি কোটি মানুষ মারা গেল, এত বড় মহামারী একটা রোগ, আমরা আইসোলেশনে যেতে হলো, আমাদেরকে ঘরবন্দি হতে হলো, হতে পারে এই রোগটা আপনাকে এরকম ঝুঁকির দিকে ফেলে দিবে। আজকে আমরা আলোচনা করবো আপনাদের সামনে হিউম্যান মেটাপনিউমো ভাইরাস বা HMPV virus নামে। এই রোগ থেকে আমরা প্রতিরক্ষা পাবো, কিভাবে বেঁচে থাকবো, কিভাবে সতর্ক থাকতে হবে, এই বিষয়ে সকল কিছু আমি ডিটেলস আলোচনা করব। এর আগে আমি আপনাদের কাছে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি রিয়াদুল ইসলাম রিয়াদ, পড়ছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে, যা কিনা বাংলাদেশে একমাত্র সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, 6 বছর এটা MBBS সমমান, এবং আমি আপনাদের ভৈরবেরই সন্তান। HMPV বা হিউম্যান মেটাপনিউমো ভাইরাস যাকে বলে, সেটা সর্বপ্রথম শুরু হয়েছে হলো চীন দেশ থেকে। চীন থেকে এই ভাইরাসের সংক্রমণ ছড়িয়ে ছড়িয়ে আসলো আপনার ভারতে। চীন থেকে এটা ছড়িয়ে ছড়িয়ে আসলো কোথায়? যে ভারতে। এই ভারত থেকে এখন এটা যখন ব্যাপক মাত্রায় ছড়িয়ে গেল, বাংলাদেশে সর্বপ্রথম এখন ছড়ালো কিশোরগঞ্জের ভৈরবের মধ্যে। খুবই একটা মারাত্মক ভাইরাস এবং করোনার পর এই জিনিসটাই সবচেয়ে বেশি দ্রুত গতিতে ছড়াইতেছে। করোনা যে আকারে আমাদের বৃহৎ আকারে জনগোষ্ঠীকে মেরে ফেললো এবং শত শত কোটি কোটি মানুষ মারা গেল, এত বড় মহামারী একটা রোগ, আমরা আইসোলেশনে যেতে হলো, আমাদেরকে ঘরবন্দি হতে হলো, হতে পারে এই রোগটা আপনাকে এরকম ঝুঁকির দিকে ফেলে দিবে। তো এই রোগগুলো বেশিরভাগ আক্রমণ করতেছে 14 বছরের শিশুদের এবং যেসব মায়েরা গর্ভবতী এবং যারা বয়স্ক পুরুষ মহিলা যাদেরই হোক, তাদের এই রোগগুলো বেশি আক্রমণ করতেছে। এখন আসুন জেনে নিই এগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো, এর লক্ষণগুলো কি কি এবং কিভাবে আমরা সতর্ক থাকবো। তো চলুন এই ভাইরাস বিষয়ে কিছু আরো বিস্তারিত জেনে নেওয়া যাক। যেহেতু এটা সর্দিজনিত একটা রোগ, সেক্ষেত্রে সর্বপ্রথম সর্দির পর এর যে স্টেপ সেটা নিউমোনিয়ার দিকে আপনাকে নিয়ে যেতে পারে এবং আস্তে আস্তে একটা সময় দেখা যায় তাদের ফুসফুসের রোগগুলো দেখা দেয় এবং এটা জটিলতা আকার ধারণ করে এবং অনেক সময় এটাকে মৃত্যুর দিকেও মানুষকে নিয়ে যায়। এবং আমরা যদি এই বিষয়ে আরো জানার চেষ্টা করি যে এই রোগগুলো আপনার প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দেয় এবং যারা শিশু বাচ্চা, যারা বয়স কম, তাদের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দেয়। যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রায় সময় দেখা যায় নাক দিয়ে শ্লেষ্মা বের হতে থাকে, হাঁচি দিতে থাকে, কাশি সমস্যা হয় এবং তার ভিতরে একটা জ্বর জ্বর ভাব, ক্লান্তি ভাব এবং একটা সময় এটা আরো ভয়াবহ দিকে চলে যেতে থাকে। আর যদি আমরা